মাত্র দশ মিনিটের ঘূর্ণিঝড়ে তছনছ হয়ে গেল বহু এলাকা, ভেঙে পড়ল বড় বড় গাছ, উপড়ে গেল বিদ্যুতের খুঁটি। ভয়াবহ এই ঘূর্ণিঝড় গ্রাস করল গ্রামের পর গ্রাম। ব্যাপক ক্ষয়ক্ষতি চলছে, জোর কদমে উদ্ধার কাজ। তবে কবে, কখন, কোথায় আছড়ে পড়েছে এই ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ের তাণ্ডবে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই বিষয়ে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। মাত্র দশ মিনিটের ঘূর্ণিঝড়, তাতেই তছনছ হয়ে গেল এলাকা। ঘূর্ণিঝড়ের তাণ্ডবে উপড়ে গেল একের পর এক গাছ, উড়ে গেল বাড়ির চাল, ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক বাড়ি। হাওড়ার জগৎবল্লভপুরে কার্যত ধ্বংসলীলা চালায় ক্ষণিকের এই টর্নেডো। সোমবার রাতে ভয়ঙ্কর এই ঘূর্ণিঝড়ের ফলে ব্যাপক আতঙ্ক তৈরি হয় জগৎবল্লভপুরের প্রতিহলে। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকার একাংশ, তাতে অল্পের জন্য প্রাণে বেঁচেছেন অনেকেই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিম্নচাপের জেরেই এমনিতেই গতকাল সকাল থেকে দুর্যোগ চলছিল। তবে সন্ধ্যার পর থেকে পরিস্থিতি আরও খারাপ হয়। হঠাৎ করে দমকা হাওয়া বইতে শুরু করে, ক্রমেই সেই হাওয়ার গতি বাড়তে থাকে। প্রায় দশ মিনিট ধরে বীভৎস ঝোড়ো হাওয়া বইতে থাকে এলাকায়। তারপরেই একাধিক গাছ উপড়ে যায়। একটি বাড়ির উপরেও গাছ ভেঙে পড়ে, তাতে বাড়ির একাংশ ভেঙে যায়। সেই সময় বাড়িতেই ছিলেন বাসিন্দারা। তারা কোনোভাবে অল্পের জন্য বড়সড় বিপদ থেকে রক্ষা পেয়েছেন। এদিন সকালে ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে দেখা গিয়েছে গ্রামের প্রচুর বাড়ির চাল উড়ে গিয়েছে বহুদূর, মাটির দেওয়ালে ধরেছে ফাটল, উপড়ে গিয়েছে একাধিক ইলেকট্রিকের পোস্ট, ভেঙেছে গাছ। স্থানীয়রা জানিয়েছেন, ঝড়ের দাপটে বাড়ির জিনিসপত্র উড়ে গিয়ে কোথায় গিয়ে পড়েছে তার হদিশ নেই। এলাকায় ঘুরে ক্ষয়ক্ষতি দেখেছেন স্থানীয় প্রশাসন। দুর্গতদের ত্রাণসহ চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। শীঘ্রই ক্ষয়ক্ষতির হিসাব কষে প্রশাসনের তরফে ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে।